হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার অন্ধ ধৃতরাষ্ট্রের একজন পুত্র কুরুক্ষেত্রের যুদ্ধের পরও বেঁচে ছিলেন। কে সেই অন্ধ ধৃতরাষ্ট্রের পুত্র, কোন বীর, সেই কথাই আজ আমরা শ্রবণ করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন। আর এই চ্যানেলে যা কিছু দেওয়া যায় আপনাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়, প্রত্যেকটি শাস্ত্র সম্মত এবং শাস্ত্রীয় উল্লেখিত তথ্য অনুসারে, এখানে আন কথা বলা হয় না। যাই হোক, আমরা মূল আলোচনার বিষয়ে আসি। আমরা জানি যে ধৃতরাষ্ট্রের বিবাহ হয়েছিল গান্ধারীর সঙ্গে। যেহেতু ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিল, তাই গান্ধারীও কিন্তু নিজের চোখের পটি বেঁধে নিয়েছিলেন। এ থেকে একটা জিনিস বোঝা যায় যে তিনি ছিলেন অত্যন্ত পতিব্রতা নারী, তাতে কিন্তু কোনো দ্বিধা নেই। আমরা গ্রন্থ খুললে খুব ভালোভাবে জানতে পারি যে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের বিবাহের বহুদিন পর্যন্ত তাদের কোনো সন্তান সন্ততি হয়নি। এই সন্তান সন্ততি না হওয়াতে ধৃতরাষ্ট্রের মনের মধ্যে কিন্তু পুত্র সন্তান লাভের একটা তীব্র আকাঙ্ক্ষা জেগে ওঠে। বহুদিন প্রতীক্ষার পর তিনি সন্তানের লালসায় এক বৈশ্য নারীর সঙ্গে মিলিত হয়েছিলেন। তার নাম ছিল সুগধার, অনেকে মতান্তরে বলে থাকেন সৌবলী। এবার যখন তিনি মিলিত হলেন, সেই সময়তেই তার রাজপুরীতে আগমন ঘটেছিল মহামুনি ব্যাসদেব। ব্যাসদেব গান্ধারীর শুশ্রূষায় এবং আপ্লুত হয়ে তাকে আশীর্বাদ দিয়েছিলেন একশো পুত্রের জননী হওয়ার। তাই যথাসময়ে তিনিও গর্ভবতী হলেন। তাহলে একদিকে তিনি যে সম্পর্ক স্থাপন করেছিলেন বৈশ্য নারী সুগধার বা সৌবলী, তার গর্ভেও যেমন সঞ্চারিত হয়ে থাকলো এক সন্তান, অন্যদিকে গান্ধারীর গর্ভেও কিন্তু সঞ্চারিত হতে থাকলো গর্ভের সন্তান।
যথাসময়ে এই সৌবলী বা সুগধার যে এক পুত্র সন্তান জন্ম লাভ করল, অন্যদিকে গান্ধারীরও এক সন্তান। কিভাবে হলো সে কাহিনী আপনারা জানেন, তবু বলে দিচ্ছি যে আপনার যখন একটা গর্ভপাত হয়েছিল, হ্যাঁ, সেটা একটি মাংসল ছিল এবং ব্যাসদেব আসেন, সেই ব্যাসদেব এসে সেখান থেকে একশোটি ভ্রূণকে সংগ্রহ করে, একশো একটি ভ্রূণকে সংগ্রহ করে তাদের ঘিয়ের কলসির মধ্যে ভরে রেখেছিল এবং এক বছর পর প্রথমে দুর্যোধন এবং তারপরে দুঃশাসন, দুঃশীলা, এইভাবে করতে করতে একশো একশোটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। যাই হোক, অন্যদিকে যে ধৃতরাষ্ট্র, অন্ধ ধৃতরাষ্ট্র বৈশ্য রমণীর সঙ্গে সঙ্গমের ফলে যে সন্তান হয়েছিল সেই সন্তান নাম ছিল যুযুৎসু। সেই যুযুৎসুকেও কিন্তু জন্ম গ্রহণ করলেন। সেই যুযুৎসু এত বীর ছিলেন যা বীর এবং ধার্মিক ছিলেন এবং এত ক্ষমতা সম্পন্ন ছিলেন যে তিনি একাই ষাট হাজার সৈন্যের সঙ্গে সংগ্রাম করতে পারতেন। তিনি বাকি যে নিরানব্বই ভাই আছে দুর্যোধনকে ছাড়া, তারা কেউ কোনোদিন তার সঙ্গে যুদ্ধ করে পারেননি, একমাত্র দুর্যোধনই তাকে কিন্তু প্রতিহত করতে পারত। কিন্তু এই যুযুৎসু শুধুমাত্র দাসীর পুত্র হওয়ার জন্য, বৈশ্য সন্তানের হওয়ার জন্য তিনি কোনোদিন কোনোভাবেই রাজ সম্মান পাননি। সারা জীবন তার উপেক্ষিতই থেকে গেছেন। ছোটবেলা থেকেই তার ধর্মাচরণ ছিল এবং পাণ্ডবদের সঙ্গে সাখ্যতা ভাব বেশি ছিল। সময়ে সময়ে দুর্যোধনের যে কুকথা, কুপ্রস্তাব এবং কুসরাকর্মা সেগুলো কিন্তু জানিয়ে দিতেন পাণ্ডবদের। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, ভীমসেনকে যখন বিষ খাইয়ে মারার প্রচেষ্টা করেছিল, সেটা কিন্তু আগে থেকে বলে দিয়েছিলেন বলেই ভীমসেন মৃত্যুমুখে পতিত হলেও মারা যাননি, তিনি বেঁচে ফিরে আসতে পেরেছিলেন। সেখানেও এক ঘটনা আছে। এই মহাভারতের প্রতি রন্ধ্রে রন্ধ্রে কিন্তু ঘটনার ঘনঘটা। হুম একটা বিষয় নিয়ে বলতে থাকলে আরও অনেক কাহিনী উপকাহিনী চলে আসে ঘটনার মধ্যে দিয়ে। যাই হোক, সেই জায়গাটায় আমরা যাব না। কিন্তু এই যে যুযুৎসু, তিনি পরবর্তীকালে কিন্তু যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে পাণ্ডবদের পক্ষে গ্রহণ করেছিলেন। তিনি বীর পরাক্রমী ছিলেন, ষাট হাজার সৈন্যের সঙ্গে তিনি লড়াই করতে পারতেন। তাই তিনি যদি কৌরবদের পক্ষে যোগদান করতেন তাহলে কিন্তু পাণ্ডবদের যুদ্ধ জয়ের ক্ষেত্রে আরও বেশ বিচলিত হতে পারত। তিনি বহু সেনাদের হত্যা করেছিলেন। এই যুদ্ধের পর কিন্তু তিনিও বেঁচে ছিলেন। পরবর্তীকালে যখন তারা মহাপ্রস্থান করলেন পঞ্চপাণ্ডব, তখন এই হস্তিনাপুরের দায়িত্ব দেখভালের দায়িত্ব যুযুৎসুকের হাতে দিলেও রাজা হিসাবে কিন্তু অভিষেক করে গিয়েছিলেন অর্জুন পুত্র, অর্জুন পুত্র অভিমন্যুর পুত্র কার? মহারাজ পরীক্ষিতকে। কাজেই আমরা এই কথাই বলতে পারি, মহাভারতের শেষ প্রান্তে এসেও কিন্তু যুযুৎসুকে কিন্তু সারা জীবনের জন্যই একটা লাঞ্ছিতভাবেই পালিত হয়েছেন। যদিও এই যে মহান বীর, এই মহান বীর সেরকম সম্মান না পেলেও তিনি ধৃতরাষ্ট্রের পুত্র ছিলেন এবং একমাত্র যিনি কৌরবদের মধ্যে বিজয় লাভ করেছিলেন, বেঁচে ছিলেন। আজকের আলোচনায় এটুকুই। আপনাদের কৃষ্ণ প্রেমের মতি হোক। হরে কৃষ্ণা।